হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব তরুই দিয়ে আর আলু দিয়ে একটা রসাল তরকারি। গরম ভাতে খেতে দারুণ লাগবে, রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। তো আমি তরুইগুলাকে ভালো করে কুটে নিচ্ছি, লম্বা লম্বা করে কুটে নেব, তাহলে ভালো হবে। গোল গোল করে কুটবো না, তো আমি লম্বা লম্বা করে কুটে নিচ্ছি। তো আমি ওইদিকেও ভাত চাপিয়ে দিয়েছি, সেই ভাতটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার তরুই কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার তরুই গেলে আমি ভালো করে ধুয়ে নেব। তো তরুই দিয়েছি আর আলু দিয়েছি, দেখো লম্বা লম্বা করে কেটেছি। তো এবার আমি তরুই গেলা ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর মরিচ। আর এদিকে তরুইগুলা ধোয়া হচ্ছে, ধুচ্ছি আমি এদিকে। তো এই দেখো তরুইগুলা ধোয়া হয়ে গেছে। তো এবার আমি তেলের উপর ঢেলে দেব। তো তরুইগুলা ঢেলে দিলাম আমি এবার। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, জানে তলে না লেগে যায়। তো এবার আমি দিয়ে দেব লবণ, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ। তো আমি সবগুলোকে দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি একটু ঝোল দেব না, ঝোল দেওয়া হবে না। একটু ঝোল অ্যাড করব না। তো আমি এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি আবার ঢাকনাটা থেকে আলগা করলাম। তো দেখলাম যে কত ঝোল বেরিয়েছে তরুইয়ে। এর জন্য আমি তরুইয়ে মানে কোনো ঝোল আমি দিই না, মানে পানি দিই না। তো দেখো ঝোলটাকে মেরে আমি একটু গা মাখা গা মাখা করে নিয়েছি। তো দেখো ভালো।